নমস্কার সকলকে রেইনবো পেইন্ট টেকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। যারা বাড়ির ইন্টেরিয়র ওয়ালে পেইন্ট করানোর জন্য এশিয়ান পেইন্টসের কালার ব্যবহার করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এশিয়ান পেইন্টসের ইন্টেরিয়র এমালশন যেগুলো রয়েছে তাদের মধ্যে থেকে বেস্ট এমালশন কোনগুলো, অর্থাৎ বাড়ির ভেতরে জন্য এশিয়ান পেইন্টসের যে সমস্ত রং রয়েছে তাদের মধ্যে বেস্ট প্রোডাক্ট কোনগুলো। আমরা সকলেই জানি প্রত্যেক পেইন্ট কোম্পানির তিনটে করে পেইন্টের ক্যাটাগরি রয়েছে, এক্সটেরিয়র হোক অথবা ইন্টেরিয়র, বাড়ির ভেতরের হোক অথবা বাইরের জন্য তিনটে ক্যাটাগরি রয়েছে, একদম কম দামের একটি, মিডিয়াম রেঞ্জের একটি এবং টপ রেঞ্জের একটি। তো এই তিনটি ক্যাটাগরির তিনটি বেস্ট ইন্টেরিয়র এমালশন নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এই তিনটে প্রোডাক্ট আপনারা কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এদের প্রাইস কত, কভারেজ এরিয়া কেমন, অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এশিয়ান পেইন্টসের একদম ইকোনমি ক্লাস যেটা রয়েছে, তো একদম কম দামের মধ্যে যদি আপনারা বাড়িতে পেইন্ট করতে চান তাহলে এশিয়ান পেইন্টসের সবচাইতে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে ট্রাক্টর ইন্টেরিয়র এমালশন। এই ট্রাক্টর ইন্টেরিয়র যে এমালশন রয়েছে, এই এমালশন কিন্তু আপনারা যে কোনো ধরনের ইন্টেরিয়র ওয়ালে আপনারা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এটি যেহেতু কম দামে পাওয়া যায় তাই এটিকে আমরা ওই সমস্ত জায়গায় ব্যবহার করতে পারি, যেমন ধরুন আপনি আপনার ভাড়া বাড়ি অথবা দোকান, গোডাউন, অর্থাৎ যে সমস্ত জায়গায় আমাদের বারংবার পেইন্ট করার প্রয়োজন হয়ে থাকে সেই সমস্ত জায়গায় এটি ব্যবহার করার জন্য একদম উপযুক্ত প্রোডাক্ট। তো tractor emulsion হচ্ছে একটি অ্যাক্রিলাইক পেইন্ট। এই এই পেইন্টের মধ্যে আপনারা বেনিফিট কী কী পাবেন? এর মধ্যে আপনারা হাই কভারেজ এরিয়া পাবেন, দামেও সস্তা, অর্থাৎ এটি হাই গ্লস ফিনিশিং এর মধ্যে পাবেন না, ম্যাট ফিনিশিং পাবেন, প্রায় ষোলোশো প্লাস শেডস পাবেন। আপনার বাড়ির জন্য পছন্দের কালার বেছে নিতে কোনো রকমের কোনো অসুবিধে হবে না। আপনাদের বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই পেইন্টটি পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদের জানিয়ে দিই যে এই পেইন্টটির কভারেজ এরিয়া কত। এই পেইন্ট দু কোটের ক্ষেত্রে একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট আপনারা এর মধ্যে কভারেজ পাবেন। তাহলে বুঝতেই পারছেন কভারেজ এরিয়াটা এতে কিন্তু খুব বেশি রয়েছে। পরে আসি এর প্রাইস। তো বন্ধুরা, ট্রাক্টর ইন্টেরিয়র এমালশনের প্রাইস আপনারা একশো ষাট টাকা থেকে দুশো টাকার মধ্যে আপনারা কিন্তু এটি প্রতি লিটার আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা শুনেই বুঝতে পারছেন এটি খুবই কম দামের একটি প্রোডাক্ট। আপনারা যদি কম বাজেটের মধ্যে বাড়ির ইন্টেরিয়র ওয়াল পেইন্ট করতে চান, আপনারা কিন্তু এই পেন্ট ব্যবহার করতে পারেন। এরপরে এই পেন্ট ব্যবহার করার ক্ষেত্রে কি কি নিয়মাবলী রয়েছে বা কি কি সতর্কতা রয়েছে, দেখুন বন্ধুরা, এই পেন্টটি কিন্তু ওয়াশেবল পেন্ট নয়, এর মধ্যে কিন্তু স্টেইন গার্ড ফর্মুলা নেই। আপনাদের এই পেন্ট যদি আপনারা বাড়ির ওয়ালে ব্যবহার করেন, দাগ ধাব্বা লাগলে কিন্তু আপনারা এটা দাগ ধাব্বা ক্লিন করতে পারবেন না। খুব বেশি হলে এই পেন্ট এক থেকে দুবার কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, কিন্তু অন্যান্য লাক্সারি পেইন্টের মতো এটি কিন্তু এতে হাই ওয়াশেবিলিটি নেই। এটি সম্পূর্ণ ওয়াটার বেসড প্রোডাক্ট, তাই এতে ওয়াটার ডাইলেশনের মাত্রা কিন্তু মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনারা এর মধ্যে জল অ্যাড করতে পারবেন। বন্ধুরা, এশিয়ান পেইন্টসের প্রিমিয়াম কোয়ালিটি বা মিডিয়াম কোয়ালিটির যে পেইন্ট প্রোডাক্ট রয়েছে সেটি হলো অ্যাপকোলাইট। তো এই অ্যাপকোলাইটের অ্যাপকোলাইট সিরিজেও কিন্তু অনেকগুলো পেইন্ট প্রোডাক্ট রয়েছে, যেমন Apcolite, Apcolite shine, shine advance, Apcolite all protect, Apcolite all protect advance. তো এই যে প্রোডাক্টগুলো রয়েছে এর মধ্যে থেকে আমার কাছে সবচেয়ে বেস্ট বলে মনে হয়েছে Asian Paints Apcolite all protect. প্রোডাক্টটির মধ্যে আপনারা সবচেয়ে বেশি বেনিফিট হিসেবে যেটি পাবেন সেটি হলো এর হাইসিন। নর্মালি যারা বাড়িতে নর্মালি পেইন্ট করতে চান, অর্থাৎ ওয়াল পুট্টি করবেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, এই প্রোডাক্টটি আপনারা চাইলে ওয়াল পুট্টি ওয়ালেও লাগাতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু বেসিক্যালি আমরা নর্মালি পেইন্ট করার জন্য, যারা নর্মালি পেইন্ট করবেন অথচ শাইনিং চান, তাদের জন্য কিন্তু অল প্রোটেক্ট এই প্রোডাক্টটি একটি উপযুক্ত প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি ভালো সুগন্ধ, বাড়ির মধ্যে থাকা দুর্গন্ধ কিন্তু থাকবে না। এই পেন্টটি যদি ব্যবহার করেন, এর মধ্যে থাকা ভালো গন্ধ আপনার বাড়িটিকে পুরো সুগন্ধে ভরিয়ে দেবে। এছাড়া এই পেন্টের মধ্যে রয়েছে ওয়াশেবিলিটি রয়েছে, আপনারা দাগ ধাব্বা লাগলে ওয়াশ করতে পারবেন। এর যে স্টেইন গার্ড ফর্মুলা খুবই ভালো, not flammable, অর্থাৎ আগুন যদি আপনার রুমে যদি লেগে যায়, কোনো কারণে আগুন টাগুন লেগে গেলে ধোঁয়া থেকে যে দাগ তৈরি হয় সেই দাগ কিন্তু এই পেইন্ট করা থাকলে দাগ হবে না, অনায়াসে ক্লিন করতে পারবেন। ক্র্যাক ব্রিজিং ক্ষমতা, দেওয়ালে সরু সরু যে ক্র্যাক থাকে সেগুলোকে কিন্তু এটি অনায়াসে বন্ধ করে দিতে পারে।
এর মধ্যে আরেকটি ভালো বেনিফিট পাবেন, সেটি হলো এর মধ্যে রয়েছে লোটাস ওয়াটার এফেক্ট। আপনার দেওয়ালে যদি জল লাগে, ওই জল কিন্তু দেওয়ালের ভেতরে এটি দেওয়ালের ভেতরে যাবে না। এছাড়া এর মধ্যে আপনারা পাবেন দু হাজার প্লাস সেট, পছন্দের কালার অনায়াসে পেয়ে যাবেন। Asian Paints অল প্রোটেকের কভারেজ এরিয়া কতটা সেটা আপনারা জেনে রাখুন। এই পেইন্টটির কভারেজ এরিয়া কিন্তু খুব ভালো রয়েছে। দু কোটের ক্ষেত্রে আপনারা একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট আপনারা এতে কভারেজ পাবেন, তবে সেটা ওয়াল সারফেস অনুযায়ী হয়ে থাকে। তো মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট আপনারা এর মধ্যে কিন্তু কভারেজ পেয়ে যাবেন। তো এরপর আমি এর প্রাইসটা জানিয়ে রাখি। এই অল প্রোটেক আপনারা মার্কেটে পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে প্রতি লিটার। এই ফিচার্সগুলো যদি আপনারা পেতে চান তাহলে ওয়াটার ডাইলিউশনের মাত্রা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আর সঠিক পরিমাণ জল যদি আপনারা এর মধ্যে না মেশান তাহলে কিন্তু আপনারা সমস্ত ফিচার্স পাবেন না। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট আপনারা কিন্তু এতে জল মেশাবেন, কখনোই এর চাইতে বেশি জল দিয়ে আপনারা পেনটা মিক্স করবেন না। আপনারা ব্রাশ রোলারের সাহায্যে অনায়াসে লাগাতে পারবেন। এরপরে আসছে লাক্সারি ক্যাটাগরি বা টপ কোয়ালিটির প্রোডাক্ট। এশিয়ান পেইন্টসের টপ কোয়ালিটির যে সিরিজ রয়েছে সেটি হলো royal series. Royal luxury emulsion রয়েছে, রয়্যাল সাইন লাক্সারি এমালশন রয়েছে, রয়্যাল ম্যাট রয়েছে, রয়্যাল অ্যাসপিরা রয়েছে, রয়্যাল গ্লিটজ রয়েছে, রয়্যাল গ্লিটজ ম্যাট রয়েছে, রয়্যাল হেলথ শিল্ড রয়েছে। তো এই সমস্ত প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট যেটি আমার কাছে মনে হয়েছে বাজেটের দিক থেকে, এমন এমনকি এর বেনিফিটস এবং ফিচার্সের দিক থেকে সবচেয়ে বেস্ট বলে মনে হয়েছে রয়্যাল সাইন প্রোডাক্টটিকে। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়্যাল সাইন প্রোডাক্টটি খুব বেশি পরিমাণে ইউজ করে থাকি, কারণ এই প্রোডাক্টটিতে আমরা হাই সিন ফিনিশিং পাই এবং কোনো ডিপ কালার হোক না কেন আমরা কিন্তু দেওয়ালে লাগালে অনায়াসে ফিনিশিং নিয়ে আসতে পারি। এই প্রোডাক্টের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল ফিচার্স রয়েছে, অ্যান্টি ব্যাকটেরিয়াল ফিচার্স রয়েছে এবং গুড কভারেজ এরিয়া আপনারা এই পেইন্ট থেকে পাবেন। আর ফিনিশিংয়ের কথা তো বললামই, হাই সিন ফিনিশিং আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। আর কভারেজ এরিয়াও কিন্তু পেইন্টের খুব ভালো। এই পেইন্টটি আমরা বিশেষত ওয়াল পুট্টি করা ওয়ালে ব্যবহার করে থাকি। তো চাইলে আপনারা নর্মাল পেন্টিংয়ের ক্ষেত্রেও কিন্তু এই পেন্টটি ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এর প্রাইস একটু বেশি তাই আমরা এটিকে বেশিরভাগ ক্ষেত্রে ওয়াল পুট্টি ওয়ালেই ব্যবহার করে থাকি। কভারেজ এরিয়া একশো চল্লিশ থেকে একশো ষাট square feet per per litre দু কোটের ক্ষেত্রে। প্রাইস আপনারা পাবেন ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে প্রতি লিটার আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে সমস্ত প্রোডাক্ট, যে তিনটে প্রোডাক্টের কথা আমি আজকে আলোচনা করলাম, এই তিনটে প্রোডাক্টই কিন্তু যেহেতু পেইন্ট প্রোডাক্ট, তাই এদের প্রাইসটা আপনারা কিন্তু সমান পাবেন না। অর্থাৎ লাইট কালারের ক্ষেত্রে প্রাইস আলাদা হয়ে থাকে, ডিপ কালারের ক্ষেত্রে প্রাইস আলাদা হয়ে থাকে। তো মোটামুটি রয়্যাল সাইন কালারটি আপনারা ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে আপনারা এই কালারটি পেয়ে যাবেন। আপনারা যখন ব্যবহার করবেন এতে কিন্তু ওয়াটার ডাইলিউশনের মাত্রা আপনারা ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এক লিটারে আপনারা চারশো থেকে পাঁচশো এমএল অবধি জল মিক্সিং করতে পারবেন। আর এই তিনটে প্রোডাক্ট আপনারা আপনাদের বাজেট অনুযায়ী অব- অনায়াসে ব্যবহার করতে পারেন।